তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করা হয়নি, কারণ এটাই যে যখন আমি বাড়ি চেঞ্জ করি তখন আমার কাজ করতে করতে জীবন বেরিয়ে যায়, না ক্যামেরা ধরবো না জিনিস আনা নেওয়া করব। তো এই জন্য ব্লগটা শুরু করতে পারিনি, কারণ যে ক্যামেরাটা ধরবে সেও কাজ করছে আর যাকে ভিডিও করাবো সেও কাজ করছে। তো এই সমস্যার জন্য বন্ধুরা সকাল থেকে ক্যামেরা অন করাই হয়নি। তো সারা সকাল থেকে দুবার না তিনবার যা পেরেছি, যতটুকু পেরেছি জিনিস নিয়ে গিয়েছি, ওই ঘরটা ফাঁকা করে দিয়েছি। তো তারপরে সন্ধ্যাবেলা আর পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে এই যে এখন আবারও রাতের রান্নাবান্না খাওয়া দাওয়া শুরু করলাম। খেতে তো হবেই, কাজ বাজ যাই করি না কেন খেতে হবে। আর ওরাও হচ্ছে জিনিস নিয়ে ক্লান্ত হয়ে গেছিলো, ওরাও শুয়েছিল, এখন বিছানায় বসে আছে। তো চলো দেখাই, ঘরটা ফাঁকা করে দিয়েছি, কোনো কিছু জিনিস আর নেই আপাতত। এই যে এই ঘরের যে ওইখানে যে ডয়ারটা ছিল, ওই ডয়ারটা নিয়ে যাওয়া হয়েছে, একটা চেয়ার নিয়ে গেছি। একটা ঘরের তো আর একটা দুটো জিনিস হয় না, তাই না? সব কিছুই আছে। এখন আবার মনে হচ্ছে সব কিছুই আছে, আবার কত কিছু নিয়ে গেছি, ওইখানটায় তো দেখেছো ভর্তি হয়ে গেছে। তো এই খাটটা, চেয়ার, এই ঘরের সব কিছুই আছে, এই ঘরে কোনো কিছু নেওয়া হয়নি, শুধু ডয়ারটা নিয়ে গেছি। আর এই ঘরটা দেখো, এই ঘরটা একদম ফাঁকা করে দিয়েছি, এই যে আর কিছুই নাই। আর এই বস্তাগুলো আছে, আর এই যে এই পাখাটা আছে, টুকটাক কিছু আছে এই ঘরটায়, কিন্তু এই ঘরটা একদম পুরো ফাঁকা, এই ঘরটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, কোনো কিছুই নাই। আর চলো আমি হচ্ছে রান্না বসিয়েছি। আর দেখো এইখানটায় আবার মনে হচ্ছে এখনও ভর্তি আছে, আসলে কিন্তু অনেক কিছুই নিয়ে যাওয়া হয়েছে। এখন শুধু এই যে আমরা যে খাবো দাবো বাসনপত্র এগুলো আছে, এই শেলফটা ফাঁকা করে দিয়েছি, কিছু কিছু কিন্তু এখনও রয়ে গেছে, কারণ এগুলো না থাকলে তো আমাদের আর রান্নাবান্না খাওয়া দাওয়া হবে না, তাই না? সকালবেলায় যে ভাত রান্না করেছিল এই তরকারিটা আছে, আর এই যে ভাত আছে অনেকটাই, তো এই ভাতটা হয়ে যাবে আমাদের, ভাতটা হয়ে যাবে। আর এই যে দুধটা জাল দিচ্ছি, এটা হচ্ছে মাংস রান্না করছি। তো মাংসতে আমি কিন্তু টমেটো দিয়ে রান্না করি, যে কোনো মাংস রান্না করি না কেন একটু কিন্তু টমেটো দিই। তো এখন রান্না হচ্ছে এই যে মাংস। ভাত আছে, ভাত রান্না করব না, শুধু মাংসটাই রান্না করব। আর হয়তো তোমাদেরকে এরকম দেখাতে পারবো না। তো লাস্ট ব্লগ মনে হয় এটাই হবে। বাইরে একটু দেখিয়ে দিই, এই যে। এখনও মোটামুটি অনেক জিনিস আছে নেওয়া। এই যে গ্যাস সিলিন্ডারটা আছে, চাল বাক্স, আরও কত কি আছে। এখনও মোটামুটি 2-3 দিন ধরে নিয়ে যেতেই হবে। তা চলো।
অনেকদিন ফুটি খাচ্ছি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে সকাল কিন্তু অনেকক্ষণ হয়েছে, এখন বাজে 9টা 20 মিনিট আর কি। তো আজকে হচ্ছে বাইরে কেমন যেন সূর্য দেখা যাচ্ছে না, কেন বলো তো? আজকে একটু মেঘলা মেঘলা ভাব আর কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম ভাব আর কি আজকে বোঝা যাচ্ছে বাইরেটায়। তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো 23শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, স্কুলে কেউ যায়নি এই ঠান্ডার জন্য। তো যাই হোক, স্কুল যেহেতু যায়নি, বাড়িতেই দুজনে আছে, তো ভাবলাম যা জিনিস আছে আর কি টুকটাক করে নিয়ে যাব। তো <coughs> তাই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি এই কারণেই। দেখো এখান থেকে তিনতলার উপর থেকে আবার নামবে, আবার উঠবো জিনিস টিনিস নেওয়ার জন্য, আবার সেখানেও গিয়ে আবার জিনিসগুলো যে তুলবো সেখানেও আবার তিনতলার উপরে। সকাল সকাল যদি পেট ভরে যদি ওরা না খায় তাহলে তো কেউ পারবে না। আর নির্ভর তো বাচ্চাগুলোর উপরে, ওরাই দুজনে করবে, লোক তো নেই, লোক তো নেই, তারপরে হচ্ছে তোমার কি বলতো টোটোতেও করতে পারবো না, যা আছে টুকটাক সাইকেলে করে নিয়ে যাব। একবার যদি টোটোতে নিয়ে যাই তাহলে কি কয়েকটা জিনিস নিলাম, 50 টাকা নিয়ে নিল, আর আমরা টুকটাক করে গুছাবো আর নিয়ে যাব, এটার জন্যই তো রান্নাবান্না করে এখন খেয়ে নিব। আর আজকের দিনে ভাবছি ছুটি নিব, কারণ আমাকে 1 তারিখের আগে এখানে ছেড়ে দিতে হবে। মালিক বলে দিয়েছে যে 1 তারিখ থেকে যদি একদিন বেশি নয় হয় সেটারও ও ভাড়া নেবে, দুদিন বেশি হলে দুদিনের ভাড়া নেবে। তো তার থেকে যেহেতু আমার এতদিন পরে আছে, তো ভাবলাম টুকটাক করে এই মাসের মধ্যে সব জিনিস কমপ্লিট করে নিব, 1 তারিখ আগের আগে আর কি ছেড়ে দেবো ঘরটা। তো চলো রান্না করছি, সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না, ভাত হলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর আলু আর করলা মাখার একটা হচ্ছে তরকারি। তো করলা ছিল এত সকাল সকাল আর কিছুই নেই, একটা ফুলকপি আছে, বাঁধাকপি আছে। তো ওই ফুলকপি বাঁধাকপি আর খেতে চাইনি এখন। বাঁধাকপিটা যদিও একটু ভালো লাগে, ফুলকপিটা কিন্তু একেবারেই ভালো লাগে না। ভাতটা ওই যে ফুটে গিয়েছে, হবে এখন নামিয়ে নেবো একটু পরে। আর এটা হচ্ছে হাতে মাখা করলা। এই হাতে মাখা তরকারিটা করলে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, আর কালারটা অতটা ভালো আসেনি কেন বলো তো, হচ্ছে তোমার এই কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করেছি। দুধটা কালকে খাইনি, গরম করে দিলাম। আর এই যে কালকের একটু মাংস আছে, এটা আর করলা মাখা তরকারি হয়ে যাবে। আর আমার জন্য একটা টমেটো এইখানে পুড়িয়ে নিলাম এই ছান্তিটাতে করে। পোড়ানোর যে এটা ছিল ওইটা আমি নিয়ে চলে গেছি ওই বাড়িতে, মনেও ছিল না। তো একটা যেহেতু পোড়াবো এটাই পুড়িয়ে নিলাম। এই মাংসটা দিয়ে হয়ে যাবে। মনে হচ্ছে জিনিস নেই নেই, কিন্তু টুকটাক করে কিন্তু এখনো অনেক জিনিস রয়ে গিয়েছে। টুকটাক করে এগুলো সব নিয়ে যাব, কোনটা নিব আর কোনটা রাখবো সেটাই বুঝতে পারছি না। এই যে দেখো সূর্য তো দেখা যায়নি আজকে, ক্যামেরায় যা দেখতে পাচ্ছ তার থেকে কিন্তু বেশি কুয়াশা বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টটা বোঝা যায় না। কাছে থেকে মোটামুটি দেখা যাচ্ছে, উপরে কিন্তু দূরে একটু কিছুই বোঝা যায়নি। আর ঠান্ডা ঠান্ডা একটা হচ্ছে হিমেল হাওয়া আসছে, সেটা দিয়ে বেশি ঠান্ডা লাগানো হচ্ছে। রিয়া ঘুম থেকে উঠেছিল, উঠে হচ্ছে আবারও শুয়ে গেছে। এই যে এই বিছানাটাতেও আছে। আর এখনো সূর্য দেখা যায়নি। এই যে আজকে ভাবছি গাছগুলোকে নিয়ে যাব একটা একটা করে, তারপরে ওইখানে রেখে আসবো, না হলে একবারে এত কিছু তো আর পারবো না।